আমি তুই যা, আমি বাইকে আই, মনে বাইক কেন তুই যা।
যারা কন্ট্রাক্টরি টেন্ডার নিয়ে তারা লাফলা করছে, এটা আমরা জানি না। কিন্তু আমরা যারা বিক্রেতাকার আছে, যারা বাজারে এসেছে কেনার জন্য, তাই ওনারা করছে কি, এখানে এসে দা, লাঠি ইত্যাদি নিয়ে এসে দুনো পার্টি এই যে বাজারের মধ্যে অশান্তি সৃষ্টি হয়েছে, এই টিলা বাজারটা একদম শেষ করে দিয়েছে ওনারা। যারা কিছু জিনিস নিয়ে এসেছিল, শাক সবজি এগুলা ইত্যাদি নিয়ে এসেছিল বিক্রি করার জন্য, ওনাদের এই জিনিসগুলা একদম নষ্ট করে দিয়েছে। সাধারণ মানুষদেরকে মারপিট করছে, এলোপাতাড়ি পিটা হচ্ছে। এই জিনিসটা এরা, একটা পার্টি হইল লাঠিওড়া আর এক পার্টি হলো ইরানি। তো এই জিনিসটা আমরা যারা আছি এই বাজারের ভিতরে সবাইকে বলবো, আপনারা যাদের ক্ষয়ক্ষতি হয়েছে আপনারা একটু অ্যাপ্লিকেশন দেওয়ার চেষ্টা করেন আমাদের ইরানি পিএসে। এবং আমি দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের কৈলাসহরের যে ইরানি পিএসের ওসি মহোদয়ের কাছে, যে যাতে আমাদের এখানে এসে তদন্ত করে সুস্থ বিচার আমাদের নিরীহ মানুষের এবং দোকানদাররা যারা আছেন ওনারা যাতে বিচারটা পায়, ওনাদের ক্ষয়ক্ষতিটা যাতে পায়।
টিলাবাজারের এই শান্ত পরিবেশকে যারা অশান্ত করলো, তাদের কাউকে কি চিনতে পেরেছেন বা তাদের নাম বা ঠিকানা কি জানেন আপনারা?
ওটা মুখ, আমার চেহারা জানা আছে, কিন্তু ওটা ধুমাধুমির মধ্যে মানে চিনতে পারছি না। মানুষ অনেক দোকানপাট লাগাচ্ছে এবং এখানে যারা আছেন ওনারা আরও এখানে আছেন, এই বাজারে যারা আছেন, হ্যাঁ?
সাধারণ মানুষে খাইছে নি মাইর?
সাধারণ মানুষে মাইর খেয়েছে। একজন দোকানদার পান বিক্রি করে, ওনার পিছনের মধ্যে একটা বাড়ি পড়েছে এবং আরও একটা
কয়জন আহত হয়েছে আপনি কি জানেন?
এটা হয়েছে দুনো পার্টির পক্ষে থেকে আহত হয়েছে এবং
এবং আমরা জানতে পারলাম যে দু রাউন্ড গুলি চলেছে এখানে, এটা কি সত্য?
হ্যাঁ, গুলিও হয়েছে, উপর দিকে হয়েছে গুলিটা।
ওই গাড়িটা বোধহয় ইরানির, কিন্তু এই গাড়ির ভিতরে অনেকটি অস্ত্র পাওয়া গেছে।
আপনারা কি মনে করছেন যে এটা পূর্ব পরিকল্পিত ছিল বা কি, মানে কি মনে করছেন আপনি? পূর্ব পরিকল্পনার মাধ্যমে কি এরা এসেছিল না, মানে কি মনে করছেন আপনারা?
ওটা জানি না আমি। বাজারের মধ্যে হঠাৎ করে একটা অশান্তি সৃষ্টি হয়েছে, মানে দুনো পার্টির পক্ষে থেকে বোতল দিয়ে ঢিল, লাঠি দিয়ে বাড়াবাড়ি, এইরকম ইত্যাদি চলছে।
এই আক্রমণ কেন হয়েছে? কি কারণে হতে
এটা বোধহয় পরে জানতে পারলাম মানুষদের কাছ থেকে যে টেন্ডার নিয়ে একটা অশান্তি সৃষ্টি হয়েছে।
আপনার কি নাম?
আমার নাম মোস্তফা মিয়া।
আজকে কি ঘটনা ঘটেছিল এবং কি হয়েছে আপনি একটু বলবেন?
আজকে বিশেষ ঘটনাটা ঘটেছে, কালকে দুটা টেন্ডার হয়েছে, একটা নূরপুর ড্রেনের, একটা ইরানিতে রাস্তার কাজের টেন্ডার হয়েছে। এই টেন্ডারগুলা জাহিদ হাসান নামে একজন টেন্ডারগুলা পেয়েছে। টোটাল সাতজন টেন্ডারে অংশগ্রহণ করেছে। যে সাতজন অংশগ্রহণ করেছে, সবাই বাড়িতে এই নিকু বাণিজ্যর মাফিয়ারা গিয়ে হুমকি দিচ্ছে শুধু যে টেন্ডার সারেন্ডার করতে হবে, না হলে আমাদেরকে 20 লাখ টাকা দিতে হবে, হুমকি দিচ্ছে।
মানে এই সমস্ত কথা কারা বলছে?
ইমরান আলী, সুফিয়ান আলী, কাতার আলী, আরিফ আলী, তেরা মিয়া, শফাত আলী, এরপরে শফাত আলীর ভাতিজা, তেরা মিয়ার ছেলে, তেরা মিয়ার ছেলের নাম কিতা?
এই যে এখন কি চলছে?
হ্যাঁ?
এখন কি টিলাবাজারে কি হয়েছে?
একটা আজকে পিডাব্লিউডি অফিসের মধ্যে আপনারা সিসি ফুটেজ দেখলে জানতে পারবেন, সন্ধ্যার সময় একজন কন্ট্রাক্টরকে, ক্লাস 1 কন্ট্রাক্টরকে তারা ওইখানে মারধর করে জোরে সারেন্ডার নিয়েছে। এছাড়া আজকে টিলাবাজার এসেছে, টিলাবাজার এসে জাহিদ হাসান টিলাবাজার যার বাড়ি সে টেন্ডার দিয়েছে, ওকে টিলাবাজার এসে এলোপাতাড়ি হামলা করেছে, দু রাউন্ড ফায়ার করেছে ওরা, দাও নিয়ে এসেছে, দাও দিয়ে তিনজনকে আহত করেছে কুপিয়ে এবং দুজনের মাথা ফেটেছে, একজনের শরীরে প্রচণ্ড কোপ লেগেছে। বর্তমানে জেলা হাসপাতাল ভগবাননগরে ওদেরকে পাঠানো হয়েছে এবং এখানে একটা গাড়ি পাওয়া গেছে ইমরান আলীর গাড়িতে 20টা দাও এবং আরও বিভিন্ন হাতিয়ার পাওয়া গেছে।
এখন কি গাড়িটা কি থানায় নিয়েছে?
গাড়িটা থানা নিয়ে গেছে।
মানে আপনি বলতে চাইছেন যে এই ঠিকাদারি বাণিজ্য নিয়েই হচ্ছে এই ঘটনাটা। এর মধ্যে কি কোনো দল, যেমন ধরুন সিপিএম, কংগ্রেস বা বিজেপি বা অন্য কোনো দল জড়িত আছে?
কোনো জড়িত না, এটা একটা নিগু মাফিয়া আছে, কৈলাসহর একটা চক্র আছে, এরাই বারবার যেই টেন্ডার দেয়, ওর উপরেই হামলা করে। যে টেন্ডার দেয়, এটা আইনের শাসন চলছে না গুন্ডারাজ চলছে, এটাই জানতে চাই ত্রিপুরা রাজ্যের জনসাধারণের কাছে, পাবলিকের কাছে, ত্রিপুরার মুখ্যমন্ত্রীর কাছে কি টেন্ডার যদি অনলাইনে না দিয়ে ব্যক্তি চিহ্নিত করে দিয়ে দিলেই তো পারতো। অনলাইনে কেন গভর্নমেন্ট টেন্ডার ডাকে? অনলাইনে কেন গভর্নমেন্ট টেন্ডার ডাকে পার্টিসিপেট করার জন্য? যে কম রেটে কোট করবো, সেই কন্ট্রাক্টর কাজ পাবে। কিন্তু ওরা যে কন্ট্রাক্টর কাজ পায়, পাওয়ার পরেই ওকে 20 লাখ, 30 লাখ, 10 লাখ, 15 লাখ দিতে হবে, না হলে হামলা হুজ্জতি এই প্রতিনিয়ত চলছে। এটা কি গুন্ডারাজ চলছে ত্রিপুরা কৈলাসহরে?
এখন এই গন্ডগোলের পরিপ্রেক্ষিতে আপনি কি চান?
এটা সুস্থ বিচার এবং তদন্ত মূলে যারা এই ঘটনার সঙ্গে জড়িত আছে আইনের আওতায় এনে ওদেরকে যাতে শাস্তি দেওয়া হয়, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়।
Thank you.